হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো এমন একটি টপিকের উপর যেটা পাওয়ার স্বপ্ন প্রত্যেক পুরুষ দেখে। ওই টপিকটি হলো চওড়া ছাতি কীভাবে বানাবেন, বা আপনি বলতে পারেন চেস্ট কীভাবে বানাবো খুব তাড়াতাড়ি। দোস্ত, শেষে আমি আপনাদের কিছু টিপসও দেব, তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন।
বন্ধুরা, এর আগে আপনার কাছ থেকে একটা রিকোয়েস্ট, যদি আপনি আমাদের ভিডিও প্রথমবার দেখছেন তবে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তারপর নোটিফিকেশন বেলটিকেও অন করে দিন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
দোস্ত, আমাদের সমাজ ফিল্ম ও ফিল্মে কাজ করা অ্যাক্ট্রেসকে দেখে অনেকটাই প্রভাবিত হয়। ফিল্মে কাজ করা অ্যাক্ট্রেসদের ভালো ফিটনেস আর চওড়া ছাতি দেখে আমরাও ওদের মতো স্মার্ট আর অ্যাট্রাকটিভ হতে চাই। আমরাও চাই যে লোক আমাদের রেসপেক্ট করুক আর আমাদের উপর আকর্ষিত হোক। দোস্ত, চওড়া ছাতি বানানোর জন্য আমি এমন চারটি কার্যকরী ব্যায়াম বলতে চলেছি যেটার ব্যবহার করে আপনি অবশ্যই চওড়া ছাতি পেয়ে যেতে পারেন। এক্সারসাইজ বলার আগে আপনাকে বলবো যে চওড়া ছাতি বানানোর জন্য শুধু এক্সারসাইজ করলেই কাজ হবে না, আপনাকে ভালো ডায়েটও ফলো করতে হবে। ডায়েটে আপনাকে হেলদি ফুডকে ইনক্লুড করতে হবে। যদি আপনি জানতে চান যে কোন কোন খাবারগুলি খাবেন আর পুরো দিনের ডায়েট কেমন হবে, তবে আপনি কমেন্ট করে জানান, তাহলে এই বিষয়ে আমি আপনাদের ভিডিও দিয়ে দেব। দোস্ত, চেস্ট বাড়ানোর জন্য প্রথম এক্সারসাইজটি হলো incline barbell and dumbbell bench press. এই এক্সারসাইজটি করার জন্য বেঞ্চকে আপনি 35 থেকে 45 ডিগ্রিতে রাখুন, যেমনটি আপনি ফটোতে দেখতে পাচ্ছেন। দোস্ত, এই এক্সারসাইজটি কার্যকরী এবং ফলপ্রসূ এক্সারসাইজ আছে আপনার ছাতিকে চওড়া ও মজবুত করার জন্য। দোস্ত, যদি আপনি খুব রিসেন্ট জিম জয়েন করেছেন তবে আমি আপনাকে সাজেস্ট করব যে সবথেকে প্রথমে ডাম্বেলের ব্যবহার করুন, আর ধীরে ধীরে যখন আপনার স্ট্রেংথ বেড়ে যাবে তখন আপনি বারবেলের ব্যবহার করতে পারেন। চওড়া ছাতি বানানোর জন্য দ্বিতীয় এক্সারসাইজটি হলো ফ্ল্যাট বেঞ্চ ডাম্বেল ফ্লাই। এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে সোজাভাবে বেঞ্চে শুয়ে যেতে হবে। আপনার যেমন শক্তি তেমন সাইজের ডাম্বেল নেবেন। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ছবিটিতে এটিকে কিভাবে করতে হবে। এই এক্সারসাইজ আপনার ছাতি মজবুত আর চওড়া করতে সাহায্য করে। এই এক্সারসাইজ করলে আপনার শোল্ডার ও বাইসেপসের ব্যবহার হয়, এর ফলে এদেরও স্ট্রেংথ বেড়ে যায়। ছাতি চওড়া করার তৃতীয় এক্সারসাইজটি হলো decline barbell and dumbbell bench press. এই ব্যায়ামটি করার জন্য বেঞ্চকে 35 থেকে 45 ডিগ্রি পজিশনে রাখুন, যেমনটি স্ক্রিনে দেওয়া ফটোতে বলা হয়েছে। এই ব্যায়ামটি খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম ছাতিকে চওড়া করার জন্য। এই ব্যায়ামটিতে যদি আপনি রিসেন্টলি জিম শুরু করেন তবে সবার প্রথমে আপনি ডাম্বেলের ব্যবহার করুন, আর স্ট্রেংথ বেড়ে গেলে বারবেলের ব্যবহার করতে পারেন।
শেষ যে ব্যায়ামটি আছে ছাতি চওড়া করার জন্য সেটি হলো পুশ আপস। এই ব্যায়ামটি করার জন্য আপনি মেঝেতে হাত রাখুন প্রথমে, তারপর হাতটি শোল্ডার থেকে বাইরে রাখুন। আপনার শরীরে পুরো ভারটি যেন হাতে আর পায়ের আঙুলে পড়ে। সঠিকভাবে জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়া ফটোটি ফলো করুন। পুশ আপস একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম ছাতি চওড়া করার জন্য। দোস্ত, এবার জানিয়ে দিই আপনাকে কটা সেটস করতে হবে আর কতবার করবেন। সবার প্রথমের ব্যায়ামটি ছিল ইনক্লাইন ডাম্বেল আর বারবেল বেঞ্চ প্রেস। এটি আপনাকে 3 সেট করতে হবে আর 8 থেকে 10 বার রিপিটেশন করতে হবে। কতটা ভারী ডাম্বেল বা বারবেল নেবেন সেটা আপনার ওজন অনুযায়ী নিন, আর প্রত্যেক সেটে আপনি ওজন একটু একটু বাড়িয়ে নিন ডাম্বেল বা বারবেলের। দ্বিতীয় ব্যায়ামটি ছিল ফ্ল্যাট বেঞ্চ ডাম্বেল ফ্লাই। এটিও আপনাকে 3 সেট করতে হবে আর 10 থেকে 12 বার করতে হবে রিপিট। ওজন আপনি আপনার স্ট্রেংথের উপর নেবেন, মানে যেমন আপনার শক্তি সেই ভার অনুযায়ী ব্যায়াম করার বস্তু নেবেন, আর প্রত্যেক সেটে একটু একটু করে ওজন বাড়িয়ে নেবেন। তৃতীয় ব্যায়ামটি ছিল decline dumbbell and barbell bench. এটাও আপনাকে 3 সেট করতে হবে, 8 থেকে 10 বার করতে হবে রিপিট, আর স্ট্রেংথ অনুযায়ী আপনি ব্যায়াম করার বস্তু নিয়ে নেবেন আর প্রত্যেক সেটে একটু একটু করে ওজন বাড়াবেন। আর শেষে আপনাকে করতে হবে পুশ আপ। এটি আপনাকে 3 সেট করতে হবে, আর সবার প্রথম সেটে আপনাকে করতে হবে 15 পুশ আপ, আর তারপর দ্বিতীয় সেটে করতে হবে 10 পুশ আপ, আর শেষের সেটে আপনাকে স্ট্রেংথের ক্যাপাসিটি অনুযায়ী পুশ আপ করতে হবে। তো দোস্ত, এই 4টি ব্যায়াম করে আপনি অবশ্যই আপনার চেস্ট বা ছাতিকে চওড়া ও মজবুত বানাতে পারবেন। এখন কথা বলি টিপসের ব্যাপারে। প্রথম টিপসটি হলো find a partner in gym. দোস্ত, যদি আপনি জিমে পার্টনারের সাথে workout করেন তবে আপনি একে অপরকে মোটিভেট করতে পারবেন। আপনি হেভি ওয়েটও উঠাতে পারবেন আপনার পার্টনারের সাপোর্ট নিয়ে। দ্বিতীয় টিপসটি হলো don't overdo. দোস্ত, যে ব্যায়ামগুলি আমি বলেছি ওটার ব্যবহার আপনি প্রতিদিন করবেন না। ছাতি চওড়া করার ব্যায়াম আপনি 2 দিন করবেন, 2 থেকে 3 দিনের গ্যাপে। দোস্ত, প্রতিদিন চেস্টের workout করলে আপনার চেস্টের সাইজ বাড়বে না, muscle লসের শিকার হয়ে যাবেন। কেননা ব্যায়াম করলে আমাদের muscle ব্রেক হয় আর তারপর 48 ঘন্টায় ওই muscle রিপেয়ার হওয়ার কাজ করে। তো রোজ চেস্টের workout করলে আপনার মাসেলের রিপেয়ার হওয়ার টাইম পাবে না। আর তৃতীয় টিপসটি হলো eat as much as possible. দোস্ত, চেস্টকে মজবুত আর চওড়া বানানোর জন্য আপনাকে আপনার ডায়েট খুবই ভালো রাখতে হবে। এক্সারসাইজ করে আপনি আপনার muscle ব্রেক তো করে নেবেন, কিন্তু ওটি রিপেয়ার করে আরও মজবুত করার কাজ আপনার হেলদি ডায়েটই করে। তো দোস্ত, এখানে বলা এক্সারসাইজ আর টিপসের ইউজ করে আপনি চওড়া ছাতি পেতে পারেন আর খুব দ্রুত আপনি সুগঠিত ছাতি বানাতে পারবেন। আশা করি আপনাকে এই ভিডিওটি পছন্দ এসে থাকবে। যদি আপনাকে এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় তবে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য বন্ধুরা ব্যাস এতটুকুই। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। যদি আপনাকে আমার এই ছোট্ট তথ্যটি পছন্দ এসে থাকে তবে প্লিজ ভিডিওটি লাইক করুন আর এর সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটা খুশিতে কাটুক।